একা আন্দোলন সম্পর্কে কি জানো? দশম শ্রেণী, ষষ্ঠ অধ্যায়, পূর্ণমান চার। ভূমিকা। অসহযোগ খিলাফত আন্দোলনের সময় উত্তরপ্রদেশে একটি কৃষক আন্দোলন গড়ে উঠেছিল। এই আন্দোলন একতা বা একা আন্দোলন নামে পরিচিত। নামকরণ। উনিশশো একুশ বাইশ খ্রিস্টাব্দের এই আন্দোলনে অংশ নেওয়া কৃষকরা একতাবদ্ধ থাকার শপথ নেয়, তাই এই আন্দোলনের নাম একতা বা একা আন্দোলন। নেতৃত্ব। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন মাদারি পাশি এবং বাবা গরিব দাস। একা আন্দোলন উত্তরপ্রদেশের হরদই, বারাবাঁকি, সীতাপুর, বারাইচ প্রভৃতি জেলায় ছড়িয়ে পড়েছিল। কারণ। একা আন্দোলনের কারণ ছিল কৃষকদের ওপর অতিরিক্ত পঞ্চাশ শতাংশ নতুন কর আরোপ, কর আদায়ে চরম অত্যাচার, প্রভুর জমি ও খামারে বেগার শ্রম দিতে বাধ্য করা প্রভৃতি। শপথ। কৃষকরা মাটির গর্তে জল রেখে তাকে গঙ্গা জল মানত। ওই জল ছুঁয়ে তারা শপথ নিত অতিরিক্ত খাজনা ও বেগার শ্রম দেবে না, জমি থেকে উৎখাত করলেও জমি ছাড়বে না, গ্রাম্য বিবাদে পঞ্চায়েতের মীমাংসা তারা মেনে নেবে ইত্যাদি। কংগ্রেসের ভূমিকা। প্রথম দিকে একা আন্দোলনকে কংগ্রেস সমর্থন করে। পরের দিকে এই আন্দোলনে ইংরেজ হত্যা, জমিদার বাড়ি আক্রমণ, বনে আগুন লাগানোর মতো হিংসাত্মক ঘটনার প্রবেশ ঘটে। ফলে কংগ্রেস ও জাতীয় নেতৃবৃন্দ এই আন্দোলন থেকে দূরে সরে যায়। উপসংহার। কংগ্রেস ও জাতীয় নেতৃবৃন্দ সরে যাওয়ায় একা আন্দোলন অনেকটা দুর্বল হয়ে পড়ে। এর ওপর তীব্র সরকারি দমননীতির ফলে উনিশশো বাইশ খ্রিস্টাব্দের মার্চ মাস নাগাদ এই আন্দোলন সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ধন্যবাদ।